আসসালামু আলাইকুম সবাইকে, আমি আহমদ আসাব আর্লিস, বর্তমানে অবস্থান করছি কিরগিজস্তানে। কিরগিজস্তানে থেকে আমি এমবিবিএস পড়ছি। তো আমি আজকে যেখানে এসেছি সেই জায়গাটির নাম হচ্ছে কারাকাভান, কারাকামিশের একটি অংশ। তো এই সুন্দর জায়গায় আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ জীবনের দৃশ্য। তো গ্রামীণ জীবনটা অতটা সহজ হয় না। গ্রামীণ জীবনে সাধারণত মানুষদের অনেক কিছু করে জীবন নির্বাহী করতে হয়, জীবন যাপন করতে হয়। তারই একটি অংশ হচ্ছে আমার পেছনে দেখছেন এইগুলো বক্স। আপনারা দেখুন এই বক্সের মধ্যে কিন্তু চারদিক দিয়ে মৌমাছি ঘুরতেছে। তো এই বক্সের মধ্যে রয়েছে মৌমাছির চাক, অর্থাৎ হানি কেভ, honey bee. তো এই মৌমাছিগুলো কাল্টিভেট করছে এরা। এখানে মোট কয়টি বক্স আছে দেখুন, অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, মোট এখানে অ্যাপ্রক্সিমেটলি আঠারোটা বক্স আছে। এই এই বক্সগুলোতে তারা মধু চাষ করে থাকে, মৌমাছি চাষ হয় এখানে। এগুলো তারা একটি নির্দিষ্ট সময় পরে এই চাকগুলো ভেঙে সেখান থেকে তারা সেখান থেকে তারা মধু আরোহণ করবে, মধু সংগ্রহ করবে এবং সেগুলো তারা বিক্রি করে তারা টাকা উপার্জন করবে এবং সেটা দিয়ে তারা জীবন নির্বাহী করবে। তো এটা আমাদের দেশেও বাংলাদেশেও হয়ে থাকে। এখানেও আমি দেখে অনেকটা অবাকই হলাম যে তারাও করছে এটা, মানে পৃথিবীর সব জায়গায় এই একই ধরনেরই চাষ হয়ে থাকে। তো এটা পাশাপাশি তারা ওই দেখে পিছনে দেখতে পারবেন, ওখানে গোয়াল ঘর দেখছেন, ওখানে গরু চাষ হচ্ছে। এছাড়া তারা বিভিন্ন ধরনের হারভেস্টিং করে থাকে। এবং এই যে পাহাড় দেখুন, তাদের জীবন নির্বাহী দেখুন, এই যে পাহাড়, পাহাড় এবং এই যে লেক। তো এই এখন চলছে গ্রীষ্মকাল, তো এই গ্রীষ্মকালের মৌসুমেই তারা এরকম মধু চাষ করে থাকে, কারণ শীতের মধ্যে এটা চাষ করে একটা হার্ড হয়ে যায়। তো এখানে তিন মাসের মতো গরম থাকে। এই গরম থাকা অবস্থায় তারা এই মধু মধু চাষ করে এবং মধু বিক্রি করে জীবন নির্বাহ করে। তো এটাই ছিল কিরগিজস্তানের রুরাল পিপল, অর্থাৎ গ্রামীণ মানুষের জীবন ধারণের একটি উপার্জনের অংশ। ধন্যবাদ।
কিরগিজস্তানে আমার যাত্রা, ভ্রমণ, পড়াশোনা থেকে শুরু করে যাবতীয় ব্লগ দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। চাইলে কিরগিজ ভাষা এবং রাশিয়ান ভাষার উপরও আমি ভিডিও বানিয়ে থাকি, সেগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Like, comment, subscribe.